Good morning friends, এখন বাজে হচ্ছে ভোর 5:30, আর এখন আমাদের বাড়িতে মহালয়া চলছে। এই যে আমার মেয়ে এখানে বসে আছে, আর ঘর পুরো অন্ধকার করে দিয়েছে, কারণ ভোরবেলা ভালো লাগছে না লাইটটা। আর আপনারাও নিশ্চয়ই মহালয়া দেখছেন। আর আজকে শুভ মহালয়ায় সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। আর আমাদের বাড়ির ভিতরে টিভিতে চলছে মহালয়া, আর বাইরে প্যান্ডেলের মাইকে চলছে হচ্ছে চণ্ডীপাঠ। তা দুটো মিলিয়ে মহালয়ার মানে যে কি বলবো আর, আজকের দিনটা মহালয়াটা শুরু হয়ে গেল। আর একটু পর থেকেই তো পিতৃতর্পণও মানে শুরু হয়ে গেছে, পিতৃতর্পণ করতে যাবে সবাই। আর পিতৃতর্পণ শেষ হওয়ার সাথে সাথে দেবীপক্ষ শুরু হয়ে যাবে। তা চলুন তাহলে দেখতে থাকুন। ভেতরে তো আমরা মহালয়া দেখছি, আর বাইরে অঝোরে বৃষ্টি নেমেছে, বীভৎসভাবে বৃষ্টি নেমেছে। দাঁড়ান দেখাই একবার। এই দেখুন, দেখতে পাচ্ছেন অঝোর ধারায় বৃষ্টি নেমেছে। ওয়েদারটা সত্যি এত সুন্দর হয়ে গেছে। চলুন তাহলে। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা তো ঘুম থেকে উঠে কোনো রকমে মহালয়া দেখেছি, দেখার পরে তারপর একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম, একটু বেলা হয়ে গেছে উঠতে। তা যাই হোক, এখন উঠে সকাল সকাল তাড়াতাড়ি এসে, আগে সকাল সকাল বলছি, ঘুম থেকে উঠে আগে তাড়াতাড়ি এসে আমার গপুকে তুললাম। একটু মানে বেশ ভালোই বেলা হয়ে গেছে, তা প্রায় এখন 10টার কাছাকাছি মানে ঘড়ির কাঁটা। তাও এখন গপুকে তুলে নিলাম তাড়াতাড়ি। আমার গপু উঠেও পড়েছে ঘুম থেকে, গপুরও উঠতে একটু দেরি হয়ে গেল। তা এখন গপুকে মুখ হাত মুখ মুছিয়ে দিয়েছি, যেরকম রোজকার ঘুম থেকে তুলে করি। তুলে এখন গপুকে আমি লজেন্স আর বিস্কুট দিয়ে দেবো। গপু, আমার গপু সকালবেলা এটাই খায়, লজেন্স বিস্কুট আর জল।
আর গপু সকালবেলা আমি একটু দিয়া আর একটু ধূপ দিয়ে গপুকে সকালবেলা আরতি করে রাখি। দেখছেন কোথায় গেল বলুন তো দেশলাই কাঠিটা? চলুন। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজ হচ্ছে মহালয়া, সেটা সকালবেলাই বললাম মহালয়া। আর আজকে এমনিতে হচ্ছে বুধবার। আর মহালয়া দেখার পর আমরা সবাই একটু, সবাই বলতে আমি আর আমার মেয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম। বেশ খানিকটা মানে দেরিও হয়ে গেছে। তো ওর বাবা উঠেছিল। এবার আমরা যখন শুয়ে ঘুমিয়ে পড়েছি তখন ওর বাবা উঠে বলছে বাজার থেকে কি আনতে হবে বলো। ধুর, তখন আর ভালো লাগে বলুন, ঘুমিয়ে পড়েছি তখন আর বলিনি। তা যাই হোক, আজকে সবথেকে বড় খুশির খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার আজকে রান্না নেই, রান্না নেই আজকে, মানে বাইরে থেকে কিনে খাওয়ার, এই হচ্ছে ব্যাপার, বাইরে থেকে কিনে খাওয়া হবে। তা যাই হোক, তা এই তো হাতে গোনার কটা দিন, আজ মহালয়া। মহালয়া দেখতে দেখতে এখন তো ঘড়ির কাঁটা অনেকটা দূর পৌঁছেও গেছে। আর আজকে তো পিতৃতর্পণ করেছে সবাই, অনেকেই সবাই না, অনেকেই পিতৃতর্পণ করেছে। তা যাই হোক, যদিও আমার বর কম, আমার বর করে না, আমার বর গত বছরও করেনি, এবছরও করে না, বললো ওর দ্বারা হবেও না। তা যাই হোক, পিতৃতর্পণ করতে গেলে আগের দিন নিরামিষ খেতে হয়, সেদিনকে নিরামিষ খেতে হয়। তা যাই হোক, যারা যারা করেছেন পিতৃতর্পণ অবশ্যই করে। তা এখন তো দেবীপক্ষ শুরু হয়ে গেছে, আজকে তো মহালয়া দেবী।
সামনের বুধবারই ষষ্ঠী।
হ্যাঁ, আর হাতে গোনা কটা দিন মাত্র। আর আজকে বুধবার মহালয়া, সামনের বুধবারই তো সব ষষ্ঠী।
হাতে গোনাও নয়।
এই তো পুজো দেখতে দেখতে শেষও হয়ে যাবে। পুজো আসতে আসতে কত মানে কেনা কাটা, এই করব তাই করব, এখানে ঘুরবো সেখানে ঘুরবো, এই সাজবো তাই সাজবো, ব্যাস। তারপর বুধবার দেখতে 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 পুজোও শেষ হয়ে যাবে।
মা ভুল বলেছিল, অষ্টমী নবমী একসঙ্গে নয়।
যাকে তা চলুন, সব কিছুই তো মানে ধরে রাখা তো কিছুই যাবে না, সবই তো এগোতে থাকবে। কিন্তু আজকে হচ্ছে সকালবেলা যখন মহালয়া মানে দেখছিলাম তখন প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছে। সকালবেলা এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হচ্ছিল। তা যাই হোক, আমি ভাবলাম বোধহয় ওয়েদার ঠান্ডা হবে, কিন্তু না, হলো না। এখন ঘুম থেকে ওঠার পর দেখছি মানে পুরো গুমোট হয়ে গেছে, মানে আরও যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে ফ্রেন্ডস। কি বলবো বন্ধুরা, আমি তো সত্যি ভাবলাম যে নিম্নচাপ বোধহয় শুরু হয়েছে, এবার বোধহয় একটু ঠান্ডা হবে। এখন আরও গরম হচ্ছে জানেন। তা চলুন দেখতে থাকুন, আজকে তো রান্নাবান্না কিছু দেখানোর নেই, দেখা যাক। আর টিফিন সেরকম ভেবেছিলাম লুচি সাদা আলু তরকারি করবো আজকে মহালয়ার দিন, তাই ঘুমিয়েই তো সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল। তা যাই হোক, চলুন টিফিন আর কি করব দেখি, একটু টুকটাক হাবিজাবি দিয়ে কি টিফিন করা যায়, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন এখন তিনজনের চা করে নিয়েছি, আমার, আমার মেয়ের আর আমার বরের। চাটা খাই, খেয়ে তারপরে দেখি খাওয়া যায় না খাওয়া যায়। আমি আর এত বেলা টিফিন করবো না ভাবছি। এত বেলা টিফিন করলে না খুব কষ্ট হয় জানেন তো, দুপুরবেলা না খাওয়ার ইচ্ছাটা আর থাকে না, খাওয়ার ইচ্ছাটাই চলে যায় দুপুরবেলা এই এত বেলায় টিফিন করলে। আর একটু তাড়াতাড়ি টিফিন করলে, আর বাইরে এত গরম পড়েছে ইচ্ছাও করছে না যে কিছু খাই বলে। এই যে টোস্ট বিস্কুট, ব্রিটানিয়া টোস্ট নিয়ে নিয়েছি। তা চলুন চাটা খেয়ে আসি। এখন আবার চলে এসেছি ঠাকুর ঘরে, চান টান করলাম, কারণ আজকে মেয়ে মাথায় সাবান ধোয়ালাম, আমিও মাথায় শ্যাম্পু করলাম, কারণ অনেকদিন শ্যাম্পু করিনি, চুলটা চিটেও হয়েছিল, আর মেয়ের মাথাতেও চিটে হয়েছিল, তাই জন্য শ্যাম্পু করলাম। আর দেখি আজকে ইচ্ছা আছে একটু হেয়ার কাট করানোর জন্য, তা সেই জন্য আবার শ্যাম্পুটা করে নিলাম। তা যাই হোক, এখন পুজোতে চলে আসলাম। আর দেখছেন আমার মহালয়ার দিন কি হলো, এই দেখুন, দেখতে পাচ্ছেন হাতটা গেল কেটে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বুড়ো আঙুলটা, হাতটা কেটে গেল। গোলাপ জলের ওই মুখে যে স্নান করে উঠে যে গোলাপ জল ইউজ করি, সেই গোলাপ জলের যে সিল করা থাকে, সেই সিলটা কাটতে গিয়ে হাতটা কেটে গেল। ভালো লাগে না বলুন। তা যাকে চলুন পুজোটা সেরে নিই তাড়াতাড়ি। ভগবতে বাসুদেবায়।
আবার তো যেই সেই গরম পড়ে গেছে, তার জন্য গোপালকে আবার জামা পরাতে পারছি না। আর আজকে তো সকালবেলা অত বৃষ্টি হওয়ার পর যে এরকম গরম পড়বে মানে বোঝাই যায়নি। তাই গোপাল এখন শুধু খালি গায়ে এরকম প্যান্ট পরেই বসে থাকবে। কী করবো বলুন, আমরাই সহ্য করতে পারছি না এই গরমটাকে, আর গোপাল কি পারে এই গরমটা সহ্য করতে? আমাদের পুজো টুজো তো হয়ে গেছে দেখলেন। আর আমাদের মহালয়ার দিন আমাদের বাইরে থেকে খাবার এসে গেছে, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি এসে গেছে। রাখিস না ওখানে, ওদিকটা রাখিস না, এখানে রাখ। তা চলুন আর কি বলবো, বাইরে তো মেঘলা করেই আছে। আর আশা করছি মহালয়ার দিন সবার দিনটা খুব ভালো কাটছে বা কাটবে আশা করি। তা চলুন দেখতে থাকুন।
আর বন্ধুরা এখন বিরিয়ানি এই যে নিয়ে বসেও পড়েছি। আজকে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। বিরিয়ানিটা খুব সুন্দর করেছে। এখানে যে 99 রেস্টুরেন্ট আছে ওই 99 থেকেই আনা হয়েছে। আর তার সাথে ওরা রায়তাটা দিয়েই দেয়। এই যে রায়তা, আর আমি স্যালাড নিয়েছি, শসা পেঁয়াজ। চলুন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস। আর এখন বাজে হচ্ছে সন্ধে 6:30 প্রায় বেজে গেছে। আর দেখুন বুদ্ধদেবের সামনেটা কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে। তা এখন মেয়ে তো পড়তে চলে গেছে যথারীতি, আর এখানে মাইকে গান বাজানো শুরু হয়ে গেছে, একটু ইগনোর করবেন। তা এখন দু কাপ চা করেছি আমার আর লাপ্পুর। এখন চা ছাঁকবো, ছেঁকে নিয়ে চাটা খাবো। খেয়ে এখানে মেয়ের ওবেলার বিরিয়ানি খেয়েছিলাম, সেই বিরিয়ানি আছে, ওর হয়ে যাবে রাতে। আর আমার আর লাপ্পুর এই যে চিংড়ি মাছ বার করেছি, একটু চিংড়ি মাছের ঝাল আর একটু আলু ভাজা করলেই হয়ে যাবে আমাদের আর আমার আর লাপ্পুর। তা এখন এই যে চা ছেঁকে নিচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি রান্না করে নেবো। আবার মেয়ে আসলে মেয়েকে নিয়ে একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখি মেয়ের চুলটা একটু হেয়ার কাট করানোর ইচ্ছা আছে, কেন হবে কি না জানি না। চায়ের ধোঁয়ায় ক্যামেরা পুরো আবছা হয়ে যাচ্ছে। চলুন তাহলে চাটা খেয়ে নিই, নিয়ে ঝপঝপ করে কাজগুলো করি। কাজ আছে জানেন তো, দুপুরে দেরি হয়ে গেছিলো বলে দেখুন প্লেটগুলো পড়ে আছে, মাজা হয়নি। তারপর গৌরীদির ওখানে বাসন ওই যে ওটা গোছানো হয়নি। সকালবেলা বললাম না ঘুম থেকে উঠতে লেট হয়েছিল, তা সেইগুলো করতে হবে। আর চিনিটা ঘুরিয়ে গুঁড়োনো থাকে তো আমার, গুঁড়োনোটা শেষ হয়ে গেছে। এখন এই ডাস্ট মানে দানা চিনিটা দিয়ে চা খাচ্ছি তো, যার জন্য চায়ে চিনিটা গুলতে গুলতে চা অর্ধেক ঠান্ডা হয়ে যাচ্ছে। তা যাকে কিছু করার নেই। তা চলুন যাই, আমি আর লাপ্পু চাটা খাই, খেয়ে ঝপঝপ করে কতটা কাজ করতে পারি দেখি। এখানে আমার আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে তো দেখালাম চিংড়ি মাছ বার করে রেখেছিলাম, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে টমেটো পেস্ট মানে ছেঁচে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে মশলা ভিজিয়ে রেখেছি। এখানে আছে হচ্ছে আদা রসুন বাটা, একটু লঙ্কা বাটা, আর একটু হচ্ছে ধনে গুঁড়ো। এই দিয়ে আমি চিংড়ি মাছের ঝালটা বানাবো ব্যাস। আর এখানে চাল ভেজানো হয়ে গেছে। আর সকালে এই কটা বোতল ভরা হয়নি, ওই ঘরে ছিল, তাই সেই এই বোতলগুলোকে এখন ভরবো ব্যাস। আর এখানে যেসব মানে বাসনপত্র ছিল সেগুলো সব মেজে এখানে এই যে দিয়ে দিয়েছি। আর আবার এই কটা বাসন পড়লো এই মিক্সির এই, কারণ আমি রসুন পেস্ট করলাম এখন। কালকে না রসুন ছাড়িয়ে রেখেছিলাম, আমার না একটুও রসুন পেস্ট ছিল না, আদা পেস্ট আছে, রসুন পেস্টটা একদম নেই, তাই রসুন পেস্ট করে নুন দিয়ে রেখে দিলাম। চলুন হ্যাঁ, তাহলে রান্নাটা করতে থাকি, তাড়াতাড়ি করছি, আবার ওই যে মেয়ে এসে গেলেই তো বেরোতে হবে, ওই জন্য। আর এই যে বন্ধুরা, এখন 8:30 প্রায় বাজে, আমার মেয়ে এই সবে পড়ে আসলো, এখনও কিছু খাইনি কিন্তু। এখন যাচ্ছি, দেখি কি করতে পারি, কতদূর কী করতে পারি, এটা লিস্টে লিখে নিয়ে বেরোচ্ছি, দেখা যাক। আর আমার অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, কাল থেকে শুরু হবে আমার সব কিছু মেকওভার। তা চলুন তাহলে দেখতে থাকুন, আসি কি কি করলাম কি না করলাম সব এসে দেখাচ্ছি, ঠিক আছে? চলুন বন্ধুরা, চলে এসেছি, এই সবে বাড়ি ঢুকলাম। আর বাবুর জন্য যে ড্রেসটা এনেছিলাম সেটা বাবুকে দিয়ে আসলাম, কারণ অনেক দিন হয়ে গেছে এনেছি তো, দিয়ে আসলাম। আর তার বদলে আমার মেয়েও পেলো, ওর পিসিও দিল, এই যে ওর মিনি পিপিও দিয়ে দিয়েছে ওকে একটা ড্রেস। আচ্ছা, ও আরও একটা আছে বলেছে দিয়ে যাবে।
আরো একটা আছে বলে দিয়ে।
তা যাই হোক, তা আমি তো রান্না করেই গেছি, রান্না কি ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। চলুন কি কি কিনে আনলাম সেটা একবার দেখাই। ও দেখি এদিকে আয়, আমার মেয়ের হেয়ার কাটটা একবার দেখিয়ে দিই।
এটা দেখো,
হ্যাঁ, এই যে রাউন্ড কেটে নিয়ে এসেছি, এই যে আমার মেয়ের হেয়ার কাট। এটা চুলটা আঝাড়ানো নেই ভালো করে, এই জন্য তা একটু ছোটোই করে দিয়েছি, আবার বেড়ে যাবে। এই হচ্ছে আমার মেয়ের রাউন্ড কাট। আর ড্রেস হচ্ছে এই যে, এটা হচ্ছে নিচের প্যান্টটা, Palazzo jeans, parallel jeans,
এই প্যারালাল jeans. হুম হুম
এর সাথে এই টপসটা, এই টপসটা বাহ খুব সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে,
তোমার মতো। হ্যাঁ ভালো হয়েছে তো।
খুব সুন্দর হয়েছে। দিদিভাই গত বছরের ড্রেসটাও খুব সুন্দর দিয়েছিল।
হুম।
এবার যাই হোক, এবার মেয়ের ড্রেস তো দেখা হয়ে গেল, এবার আমি কি কিনেছি সেটা একবার দেখিয়ে দিই।
প্রথমে দেখাই, এই যে সেদিনকে নিয়ে এসেছিলাম শ্যাম্পু, আজকে এর কন্ডিশনারটা নিয়ে এলাম। এই যে লরিয়ালের এইটা, এই শ্যাম্পুটা মাখিয়ে আমি ইউজ করি, এই শ্যাম্পুরই এই কন্ডিশনারটা নিয়ে এলাম, এই একটা। আর সেদিনকে হেনা কিনেছিলাম, তা আমি ভাবছি এখন আর চুলটা অনেকটাই পাকা দেখা যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে এখন আর হেনা করব না, এখন এই বার্গেন্ডি এইটা করব। সেই জন্য এইটা গার্নিয়ারের এই যে বার্গেন্ডি কালার, এটা হেয়ার কালার, এটা বার্গেন্ডির, এই দুটো নিয়ে এলাম। আর কিনেছি হচ্ছে এই পেন্সিল আইলাইনারটা, এই যে এটা পেন্সিল আইলাইনার, এই একটা। এটা হচ্ছে প্রাইমার, এটা কিসে, এটা মার্সের, এটা মার্সের আইলাইনার। এটা হচ্ছে কালার এসেন্সের প্রাইমার, এটা এটা একটা প্রাইমার। এইটা হচ্ছে, এটা সুইস বিউটি না রে? হ্যাঁ সুইস বিউটি, এটা সুইস বিউটির মেকআপ ফিক্সার। এটা মেকআপ করার পর মেকআপটাকে সেট রাখার জন্য এনার দরকার। আচ্ছা, এটা একটা হেয়ার সিরাম, আমার হেয়ার সিরামটা শেষ হয়ে এসছে, তাই এটা একটা হেয়ার সিরাম নিলাম। এটা হচ্ছে এই যে বায়োলেক্সে। আচ্ছা, এটা একটা নেল পলিশের প্রাইমার, এই একটা। এটা সুগারের পপ, সুগারের পপের একটা, ওই সুগারের পপ, এটা একটা নেল পলিশ, এই যে এই কালার।
Sugar pop.
এটা একটা সিলভার কালার, এই একটা, আর এই একটা, এই একটা। এই হচ্ছে কেনাকাটা হয়েছে। আর এনেছি হচ্ছে গোপালের মিষ্টি। এই হচ্ছে আপাতত। এখন দেখা যাক আর কি কেনা বাকি আছে, লিস্ট দেখি মেলাই, তারপর দেখা যাবে। আর সেদিনকে বলেছিলাম যে কি জুতো কিনেছি সেটা দেখিয়ে দেবো। এই যে, এই হচ্ছে আমার মেয়ের নিউ কাট, এই রকম। এই যে হালকা হিল আছে, অল্প হিলের ওপরে, আর জুতোর মানে স্কিনটাতে এইরকম, পুরো স্কিনটাতে এই যে এরকম টাইপের।
এই দাঁড়া দাঁড়া
এই যে সামনেটা হচ্ছে এই যে এরকম, এই যে এইটা হচ্ছে আমার মেয়ের জুতো, আর এইটা হচ্ছে আমার জুতো। আমি এমনি নর্মাল একটু ফ্ল্যাট, আমারটাও এই যে হালকা অল্প সামান্য সামান্য একটু হিল আছে। আর সামনেটা হচ্ছে এইটা, আর সিলভার কালারের সামনে এইরকম ডিজাইন। আর এই সাইডটাও নিউ কাট, সাইডটা এই দিকটা কভার আর এই দিকটা কভার নেই, এই যে এরকম স্টাইল। এই ব্যাস। চলুন বন্ধুরা, এই যে এখানে আমার ভাত হয়ে গেছে। আমি তো এগুলো রান্না করে রেখে গেছিলাম, আর মেয়ের তো দুপুরের বিরিয়ানি আছে, ওটা গরম করে দিলেই হবে। এখানে আলু ভাজা, আর হচ্ছে এখানে চিংড়ি মাছের তেল ঝাল, ব্যাস। এটাই কি আছে, ও ব্যাস, এটা একটু পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবার, আমার আর আমার বরের। আর মেয়ের তো বিরিয়ানিটা আছে, বিরিয়ানিটা বার করে রাখি, নাহলে ঠান্ডা তো সিটিয়ে যাবে। একটু ফাঁক করে দে, আমি আসছি, গা ধোবো, গা ধুয়ে আসছি, এসে তারপর গরম করে দেবো। তা চলুন, হ্যাঁ, আর এখানে দেখুন গান চলেই যাচ্ছে। তা চলুন বন্ধুরা, আর কিছু সেরকম দেখানোর নেই, সবই তো দেখিয়ে দিলাম। কাল সকালবেলা আবার শুরু হবে, পার্লারে যাওয়া আছে,
মহালয়া,
কতটা কি করতে পারি দেখি, সবই তো আপনাদের সাথে শেয়ার করছি, করব।
আজকে মহালয়া হয়েও গেল।
তা চলুন, হ্যাঁ আজকে মহালয়ার দিনটা শেষ হয়েও গেল, আর তো হাতে মাত্র কটা দিন, গোনা কটা দিন মাত্র, তো পুজো এসেই গেল, আস্তে আস্তেই ভালো।
ও কেটে যাবে, ও চলেই যাবে, যেন সমুদ্র আসবে এসে চলে যাবে।
তা ঠিক আছে চলুন, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য good night and tata. Tata কর,
টাটা।
টাটা।